ঠাকুরগাঁও ২ আসনে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এক পথসভায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করেছেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ও আসনের সংসদ প্রার্থী ফারুক হাসান। পথসভার শেষে ফারুক হাসান সকলের সাথে দোয়া পরিচালনা করেন এবং খালেদা জিয়ার দীর্ঘায়ু ও পূর্ণ সুস্থতা কামনা করেন। তিনি বলেন, খালেদা জিয়া কখনোই স্বৈরাচারের সঙ্গে আপোষ করেননি, দেশের মানুষের অধিকার ও গণতন্ত্রের জন্য জীবনভর সংগ্রাম করেছেন। তিনি উপস্থিতদের আগামী নির্বাচনে খালেদা জিয়ার পাশে থাকার আহ্বান জানান এবং ঠাকুরগাঁও ২ আসনে বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি দেন। পথসভায় স্থানীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
উনাকে আমরা দলের বিবেচনায় রাখি না যে উনি বিএনপির প্রধান। আমরা মনে করি বেগম খালেদা জিয়া এই মুহূর্তে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের আস্থার আশ্রয়স্থল, যার কথা প্রত্যেকটি দল মত সকল স্তরের মানুষ এক বাক্যে মেনে নেবেন। এই মানুষটি আজকে সংকটাপন্ন অবস্থায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করব। হিন্দু ভাই রয়েছেন, আপনারা আপনাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন যাতে আমাদের বেগম খালেদা জিয়াকে মহান আল্লাহ অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। মনে রাখতে হবে, এই ঠাকুরগাঁও ২ আসন আমি ফারুক হাসানের জন্য বরাদ্দ। যে যতই বলুক নমিনেশন পেয়ে গেছে, পেয়ে গেছি, দিয়ে দিল, এই হলো, এগুলো হয়তো গুলিস্তান থেকে আসতে পারে, অন্য কথা থেকে না। ঠাকুরগাঁও ২ আসন বক্সটা যেদিন খালি সেদিনই ধরে নিয়েছেন, ধরে নেবেন এই বক্সে একটা নামই উঠবে, সেটা ফারুক হাসান। একই সাথে লাইরিতে বলে গেলাম, এই ঠাকুরগাঁয়ের মাটিতে আমাদের অহংকার, এই অঞ্চলের গর্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পরে সবচাইতে লম্বা হাত এই ফারুক হাসানের। কিন্তু আমি কোনোদিন ক্ষমতা জাহির করতে চাই না। আমি চাই সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ এলাকাটা গড়ব। আমি রাজনৈতিক হানাহানি দলাদলি এইটা আর এলাকায় দেখতে চাই না। দুটো মানুষকে প্রতিদিন টিভিতে পাবেন, একজন আমাদের আলমগীর স্যার আর একজন আমি ফারুক হাসান। জোটের সিগন্যাল কে পাবে এই আলামত হয়তো অনেকেই পেয়েছেন, যারা পান নাই তারা আনুষ্ঠানিক ঘোষণার দিন পেয়ে যাবেন। আমি শুধু বলবো, জাতীয়তাবাদী শক্তিকে এই বালিয়াডাঙ্গির মাটিতে বিজয়ী করতে হবে। আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে এই ঠাকুরগাঁও ২ আসনে আগামীতে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।